সেট ওয়ান তোমরা চলে এসো, দেখে নাও, খুব ভালো করে বুঝে নাও। এর আগে আমরা দশটা স্কুল সলভ করেছি, এটা সেট ওয়ানে চলে এসো। স্ট্র্যাটোপজের উষ্ণতা দেখে নাও, স্ট্র্যাটোপজের উষ্ণতা দেখো এখানে দেওয়া আছে মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি থেকে মাইনাস ছাপ্পান্ন দেওয়া আছে, তাহলে আমরা স্ট্র্যাটোপজের উষ্ণতা কত বলবো? মাইনাস ছাপ্পান্ন বলবো। কিন্তু এখানে দেখো মাইনাস ছাপ্পান্ন অপশান নেই, তাহলে আমরা মাইনাস পঞ্চাশ বলবো। হ্যাঁ, অপশান সি আমরা আসবো। গোলীয় দর্পণে ফোকাসের সংখ্যা, আমরা গোলীয় দর্পণে ফোকাস বলবো অসংখ্য। হ্যাঁ, গোলীয় দর্পণে গৌণ ফোকাস কথা বলবো অসংখ্য। গোলীয় দর্পণে গৌণ ফোকাসের সংখ্যা কিন্তু অসংখ্য। আচ্ছা, আলোর বর্ণ নির্ভর করে যার উপরে, আলোর বর্ণ নির্ভর করে সেটা হলো আমরা বলবো তরঙ্গ দৈর্ঘ্যের উপরে। হ্যাঁ, তরঙ্গ দৈর্ঘ্যের উপর নির্ভর করে। দুই মোল গতিশক্তি, দুই মোল আদর্শ গ্যাসের গতিশক্তি আমরা কত বলবো? আমরা জানি পিভি সমান এনআরটি, তাহলে পিভি সমান আমরা বলবো সেটা হলো টু আরটি, তাহলে গতিশক্তি কত হবে? আমরা টু আরটি বলবো। চলে এসো, কোন মৌলটি আয়নন বিভব কম? আয়নন বিভব কম এই পর্যায়টা বলছে বি বি সি এন, এই পর্যায়টা বলছে। তাহলে যত দূরে যাওয়া যায় বাম থেকে ডানে যত যাওয়া বৃদ্ধি পাবে, তাহলে সবচেয়ে কম হলো আমরা বলবো বি। বর্ণালী সৃষ্টির বর্ণালী সৃষ্টির কারণ কি? তাহলে বর্ণালী সৃষ্টির কারণ আমরা বলবো আলোর বিচ্ছুরণ। হ্যাঁ, আলোর বিচ্ছুরণ। এইচসিএল এ এইচসিএল যৌগে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের সংখ্যা কটা? দেখে নাও, এইচসিএল দেখতে পাচ্ছ, এখানে দেখো এইচসিএল দেখতে পাচ্ছ, দেখো নিঃসঙ্গ ইলেকট্রন জোড় দেখো তিনটে, এক দুই তিন দেখতে পাচ্ছ। তা নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কটা বলবো? তিনটে। এরপর দেখো চলে এসো, সবচেয়ে বেশি তাপন মূল্য গ্যাসীয় জীবাশ্ম জ্বালানি, আমরা হাইড্রোজেন বলবো। হ্যাঁ, তাহলে আমরা কি বলবো? আমরা কিন্তু হাইড্রোজেন বলবো।
থার্মোস্ফিয়ার অংশে কোন কোন গ্যাস পাওয়া যায় দেখে নাও। থার্মোস্ফিয়ার, থার্মোস্ফিয়ারে দেখে নাও আমরা কি পাবো, অক্সিজেন পাবো, অক্সিজেন আয়ন পাবো এবং নাইট্রিক অক্সাইড পাবো। তারপরে দেখে নাও কোন বিজ্ঞানী প্রথম ওজোন গহ্বর লক্ষ্য করেছেন? ফারম্যান। বিজ্ঞানীর নাম হলো ফারম্যান। আরেকজন বিজ্ঞানী গার্ডিনার। তাহলে ফারম্যান এবং গার্ডিনার প্রথম পর্যবেক্ষণ করেছেন। ফারম্যান এবং গার্ডিনার প্রথম ওজোন গহ্বর পর্যবেক্ষণ করেছেন। তারপর চলে এসো, প্রিজমের শীর্ষকোণ বড় হলে, প্রিজমের শীর্ষকোণ বড় হলে চ্যুতি বাড়বে না কমবে? দেখে নাও প্রিজমের শীর্ষকোণ বড়, তাহলে শীর্ষকোণ বড় হলে দেখো চ্যুতির মানটা কিন্তু কমে যাবে, চ্যুতির মানটা কিন্তু কমবে। শীর্ষকোণ বড় হলে চ্যুতির মান কিন্তু কমবে। তারপরে দেখো দশ সেমি ফোকাস দৈর্ঘ্যের উত্তল লেন্স থেকে কুড়ি সেন্টিমিটার দূরে বস্তু রাখলে, দশ সেমি ফোকাস দৈর্ঘ্যের উত্তল লেন্স থেকে কুড়ি সেন্টিমিটার দূরে বস্তু রাখলে উৎপন্ন প্রতিবিম্বের বিবর্ধন কী হবে? মান বলা আছে দশ সেমি, আর এখানে ইউ এর মান বলা আছে কুড়ি সেন্টিমিটার। তাহলে আমরা জানি one by V minus one by U equal to one by F. এবারে উত্তল লেন্সে আমরা কি বলবো, লেন্সে যে বস্তু দূরত্ব এটা আমরা মাইনাস লিখব। তাহলে বস্তু দূরত্বটা আমরা মাইনাস লিখব, তাহলে ওয়ান বাই ভি আমরা পেয়ে যাব, মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল। তাহলে এখান থেকে দেখে নাও, তাহলে ওয়ান বাই ভি সমান এক বাই দশ মাইনাস এক বাই কুড়ি। উত্তল লেন্সের ক্ষেত্রে বস্তু দূরত্ব আমরা মাইনাস লিখব। তাহলে এখান থেকে দেখো পেয়ে যাচ্ছি one by V equal to এটা কত, কুড়ি লসাগু, তাহলে দুই মাইনাস এক, তাহলে এখান থেকে দেখো ওয়ান বাই ভি এর মান পেয়ে গেলাম এক বাই কুড়ি। তাহলে ভি এর মানটা আমি এখান থেকে পেয়ে গেলাম আমরা কুড়ি পেয়ে গেলাম। তাহলে বিবর্ধন এম সমান আমরা কি বলবো, ভি বাই you বলবো। তাহলে এখানে ম্যাগনিটিউড নেবো, তাহলে ভি এর মান কত কুড়ি are you এর মান কত কুড়ি, তাহলে বিবর্ধন কত এক হবে, তাহলে এম এর মানটা আমরা এক পাবো। দেখে নাও খুব ভালো করে, ছোট্ট অঙ্ক, দেখে নাও ভালো করে। তাহলে এখানে দেখো ওয়ান বাই ভি এর মান এক বাই কুড়ি, তাহলে ভি এর মান কুড়ি, তাহলে বিবর্ধন এম সমান তাহলে ভি বাই you, তাহলে কুড়ি বাই কুড়ি, তাহলে অ্যান্সার পেয়ে গেলাম এক।
এরপর দেখো স্থির উষ্ণতায় নির্দিষ্ট হারে পিভি এই লেখচিত্র কেমন হবে দেখে নাও। পাঁচেরটা লেখচিত্র দেখে নাও। এটা আমরা বলবো, এটা পি বলবো, এটা ওয়ান বাই ভি বলবো। লেখচিত্রটা আমরা বলবো আমরা বলবো মূল বিন্দু এবং সরলরেখা। আমরা কি বলবো? মূল বিন্দুগামী সরলরেখা বলবো। তারপরে বোজম্যান ধ্রুবক এবং সার্বজনীন ধ্রুবকের মধ্যে সম্পর্ক সমান, দেখে নাও, আমরা বলবো আর সমান আর সমান এন ইন্টু কেবি। আর মানে সর্বজনীন গ্যাস ধ্রুবক, আর এখানে এন মানে এন মানে অ্যাভোগাড্রো সংখ্যা, আর কেবি মানে আমরা কি বলবো বোজম্যান ধ্রুবকটা আমরা বলবো। আদর্শ গ্যাসের দেখে নাও এইটার মাত্রা পিভি বাই আরটি এর মাত্রা কি হবে? তাহলে আমরা জানি পিভি সমান এন আরটি, তাহলে এখানে দেখে নাও পিভি বাই আরটি এর এটা এন, তাহলে এর মাত্রা হবে মোলের মাত্রা সমান, তাহলে এন এ এন হবে, এন মানে ওই এই পিভি বাই আরটির মাত্রা কি হবে এন হবে, তাহলে আমরা এন হিসাবে লিখব। তারপর দেখো বিরল মৃত্তিকা সারির প্রান্তিক মৌলগুলো লিখতে বলছে। দেখে নাও বিরল মৃত্তিকা সারি, বিরল মৃত্তিকা দু নম্বর গ্রুপকে বলা আছে, দেখে নাও দু নম্বর গ্রুপ, দেখে নাও এখানে দু নম্বর গ্রুপকে বলা হয় বিরল মৃত্তিকা। তাহলে এটা হলো বেরিলিয়াম আর রেডিয়াম, তাহলে প্রান্তিক হলো বেরিলিয়াম এবং রেডিয়াম, তাহলে বিই এবং আর এ। পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ে উপস্থিত নিষ্ক্রিয় মৌলটার নাম কি? তৃতীয় পর্যায়ে দেখে নাও, তৃতীয় পর্যায়ে উপস্থিত যে মৌলটার নাম আমরা বলবো আর্গন বলবো, হ্যাঁ? তাহলে এটা বলবো আর্গন, এ আর বলবো। একটি তেজস্ক্রিয় ক্ষার ধাতু, একটি তেজস্ক্রিয় ক্ষার ধাতু দেখে নাও, তেজস্ক্রিয় ক্ষার ধাতু আমরা বলবো ফ্রান্সিয়াম বলবো, এফআর বলবো। তেজস্ক্রিয় ক্ষার ধাতু আমরা এফআর বলবো, ফ্রান্সিয়াম বলবো। তেজস্ক্রিয় ক্ষার ধাতু ফ্রান্সিয়াম। সালফার মৌলটি পর্যায় সারণী কোথায় অবস্থিত? দেখে নাও, সালফার, সালফার মানে সালফার মৌলটি, সালফারটা কোথায় গেল রে? সালফার মৌলটি দেখো, সালফারই সালফার, সালফার দেখো ষোলো নম্বর দেখতে পাচ্ছ, ষোলো নম্বর শ্রেণী এবং ষোলো নম্বর শ্রেণী এবং তিন নম্বর পর্যায়। তাহলে তিন নম্বর পর্যায় এবং ষোলো নম্বর শ্রেণীতে অবস্থান করছে। ক্ষার ধাতু দিয়ে গঠিত, ক্ষার ধাতু দিয়ে গঠিত সমযোজী যৌগের উদাহরণ দিতে বলছি। ক্ষার ধাতু দিয়ে গঠিত, ক্ষার ধাতু, ক্ষার ধাতু দিয়ে গঠিত সমযোজী যৌগ, দেখো ক্ষার ধাতু আমরা লিথিয়াম বলবো। তাহলে আমরা দেখে নাও সমযোজী দেখে নাও কি বলবো, নামটা বলবো লিথিয়াম ক্লোরাইড। তাহলে আমরা নামটা কি বলবো, L I C L, L I C L, এটা হলো লিথিয়াম ক্লোরাইড। নামটা কি বলবো, লিথিয়াম ক্লোরাইড বলবো। গ্রিনহাউসে গ্রিনহাউসে বাইরের তুলনায় ভিতরের উষ্ণতা বেশি দেখা কেন? মনে রাখবে গ্রিনহাউসের মধ্যে সূর্যরশ্মি প্রবেশ করে, যখন সূর্যরশ্মি প্রবেশ করে তখন ওই রশ্মির শক্তি বা ভেদন ক্ষমতা বেশি ছিল। যখন সেই রশ্মিটা বাইরে বেরোতে চাইছে তখন ওর কম্পাঙ্ক কমে যাচ্ছে, মানে শক্তি কমে যাচ্ছে, ফলে সেটা বেরোতে পারছে না, ফলে গ্রিনহাউসের ভেতরে তাপমাত্রা বেশি থাকে। কারণ যে রশ্মিটা ভেতরে ঢুকলো সেটা পুনরায় বেরোতে পারছে না, কারণ তার মানে শক্তিটা কমে যাচ্ছে। শক্তিটা কমে শক্তিটা কমার অর্থ হলো তাহলে তার কম্পাঙ্ক কমছে, সেই জন্যই সে রশ্মিটা বেরোতে পারছে না। এরপর চলে এসো দেখে নাও, আমরা এইখানে দেখো পেয়ে যাব না, দেখো নাইট্রিক অক্সাইড কেমন ভূমিকা গ্রহণ করে এটা পেয়ে যাব পেজ নাম্বার চারে আমরা পেয়ে যাব। এরপর দেখো সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় খোলা পাত্রে কিছু পরিমাণ বায়ু আছে, পাত্রটিকে কত উষ্ণতায় উত্তপ্ত করলে দুই বাই তিন অংশ বায়ু বেরিয়ে যাবে। টি এর মান, টি ওয়ানের মান সাতাশ প্লাস দুশো তিয়াত্তর, এটা বলবো তিনশো কেলভিন, তিনশো কেলভিন বলবো। তাহলে ভি টুর মান কী হবে? ভি টুর মান তাহলে দুই বাই তিন অংশ বায়ু বেরিয়ে যাবে। তাহলে আমরা তাহলে তাহলে আমরা বলবো ভি টুর মান তাহলে কী হবে? ওয়ান প্লাস দুই বাই তিন, ওয়ান প্লাস দুই বাই তিন এত ইন্টু ভি ওয়ান, এটা করলে দেখো তিন লসাগু হচ্ছে, তিন প্লাস দুই ভি ওয়ান, তাহলে বলবো পাঁচ বাই তিন ভি ওয়ান। আমরা দেখো বলবো V one by T one সমান কি বলবো? V two by T two বলবো। এবার দেখে নাও ভি ওয়ানের মানটা আমরা ভি ওয়ান রাখলাম, টি ওয়ানের মান তিনশো, ভি টুর মান পাঁচ বাই তিন into V one by T two, তাহলে V one V one cancel হয়ে গেল। এবারে খুব ভালো করে দেখে নাও এখান থেকে, তাহলে এক বাই তিনশো ইন্টু পাঁচ বাই তিন ইন্টু টি টু, এটা কাটাকুটি করলে কত? এটা একশো হবে। তাহলে এখান থেকে টি টুর মানটা আমরা পেয়ে গেলাম পাঁচশো। পাঁচশো। তাহলে অন্তিম তাপমাত্রা কত? অন্তিম তাপমাত্রা আমরা বলবো পাঁচশো মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে এটা আমরা বলবো দুশো সাতাশ ডিগ্রি, দুশো সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। দেখে নাও টি ওয়ান দেওয়া আছে, ভি টুর মানটা এক প্লাস দুই বাই তিন ভি ওয়ান, এটা বসিয়ে দিলাম, তাহলে পাঁচ বাই তিন। আমরা যেহেতু এখানে চাপটা স্থির, তাহলে V one by T one সমান V two by T two সূত্র পড়েছে, মানটা বসিয়েছি, টি টুর মান পাঁচশো, সেন্টিগ্রেডে চেঞ্জ করার জন্য দুশো তিয়াত্তর বাদ দিয়েছি, দুশো সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। এরপর চলে এসো, দেখো দীর্ঘদৃষ্টির কারণ কি, এটা কিভাবে দূর করবে।
দীর্ঘদৃষ্টি এর কারণটা হলো দেখো অক্ষিগোলকের আকার ছোট হয়ে যাবে, ফোকাস দৈর্ঘ্য বড় হয়ে যাবে। প্রতিকার উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের আমরা উত্তল লেন্সযুক্ত চশমা ব্যবহার করব। তাহলে ফিফটি ফোরে পেয়ে যাব। উত্তল লেন্সের আলোক কেন্দ্রের সংজ্ঞা দিতে বলছে। লেন্সের কোনো তলে আলোক রশ্মি আপাতিত হলে প্রতিসরণের পর বিপরীত তল থেকে আপাতিত রশ্মি সমান্তরাল নির্গত হলে রশ্মিটি প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তাকে আলোক কেন্দ্র বলে। তারপরে দেখো F minus N A plus K plus, এটা বলা হচ্ছে আয়নীয় ব্যাসার্ধ। দেখে নাও, এটা এখান থেকে আমরা বললে বলে দিতে পারবো, দেখেন এখান থেকে বলে দিতে পারবো, এখানটাও পেয়ে যাবো উত্তরটা একশো এক পেজে। সিএল ও পিএন, দেখে নাও এর উত্তরও তোমরা একশো দুই পেজে পেয়ে যাবে, একশো দুই পেজে তোমরা পেয়ে যাবে, এটা একশো এক পেজে পেয়ে যাবে। এনএইচ থ্রি এনএইচ থ্রি এটা হলো সমযোজী তড়িৎযোজী বন্ধন, সেটা ব্যাখ্যা করতে বলছে। এনএইচ থ্রি দেখো সমযোজী বন্ধন, এটা উত্তরটা পেয়ে যাবে একশো আট পেজে। সোডিয়াম ক্লোরাইডের সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর ফিফটি এইট পয়েন্ট ফাইভ, কথাটা ব্যাখ্যা করতে বলছে। দেখে নাও এই উত্তরটা এইখানে পেয়ে যাবে, দেখে নাও পেজ নাম্বার একশো দুইয়ে তোমরা পেয়ে যাবে। এনএসিএল এর এনএসিএল এর এনএসিএল এর এনএসিএল এর গলনাঙ্ক গ্লুকোজ অপেক্ষা অনেকটা বেশি হয় কেন? কারণ এনএসিএল হলো আয়নীয় যৌগ, তাহলে আয়নীয় যৌগ হওয়ার জন্য ক্যাটায়ন ও অ্যানায়নের মধ্যে একটা তীব্র আকর্ষণ বল কাজ করে। এই আকর্ষণ বলে এগুলো বিচ্ছিন্ন করে প্রচুর পরিমাণে তাপশক্তি প্রয়োজন হয়। তারপরে দেখে নাও, আচ্ছা এই অঙ্কটা দেখে নাও, এ এবং বি, দেখে নাও, এ এবং বি দুটি গ্যাসের স্বাভাবিক স্ফুটনাঙ্ক দেওয়া আছে, কোন গ্যাসটা অধিকতর আদর্শ? মনে রাখবে একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যে গ্যাসটা আছে সেটা কিন্তু বেশি আদর্শ, কারণ এটা বাস্তব গ্যাসের মধ্যে পড়ছে। আর এই মাইনাসে যেটা আছে সেটা কিন্তু অধিকতর আদর্শের মধ্যে পড়ছে না। অর্থাৎ আমরা বলবো তাহলে অধিকতর আদর্শ গ্যাস আমরা এ বলবো, কারণ এর একটা স্বাভাবিক স্বাভাবিক স্ফুটনাঙ্ক আছে। আর কোন গ্যাসটির চাপ বেশি প্রয়োগ করবে, যেহেতু এর স্ফুটনাঙ্ক বেশি তাহলে এই গ্যাসটা কিন্তু বেশি চাপ প্রয়োগ করবে। অথবা অঙ্কটা দেখো, সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একটা আদর্শ গ্যাসের ঘনত্ব দেওয়া আছে, চাপ নির্ণয় করতে বলছে। এখানে খুব ভালো করে দেখো, দেখো টি এর মান দেখে নাও সাতাশ প্লাস দুশো তিয়াত্তর মানে তিনশো কেলভিন, আর এর মান দেওয়া আছে। এবারে পিভি সমান W by M R T, এটা আমি জানি, তাহলে পি এর মান বার করতে ইচ্ছুক। দেখো এখানে সবগুলো ডাটা কিন্তু সাপ্লাই নেই, আমাকে রো দেওয়া আছে কিন্তু সবগুলো ডাটা সাপ্লাই নেই, তাহলে অঙ্কটা কিন্তু করা সম্ভব হচ্ছে না, তাহলে এই অঙ্কটা কিন্তু করা যাচ্ছে না। মানে এটিএম ওয়ান এটিএম মানে আমরা বলবো ten to the power six, ten to the power six dyne per cm square. One A T M মানে আমরা বলবো ten to the power six dyne per cm square. এই অঙ্কটায় তারপরে চলে এসো দুইয়ের দাগের অঙ্কে চলে এসো। দেখো আর সমান টু এফ, এটা আগে সলভ করেছি আর দেখ দেখা করছি না। তিন দেখো মেন্ডেলিফের পর্যায় সূত্র লিখতে বলছে, মেন্ডেলিফের পর্যায় সূত্র দেখে নাও। দেখো মেন্ডেলিফের পর্যায়সূত্র দেখে নাও, এই সূত্র পেয়ে যাও, দেখে নাও যে বিভিন্ন মৌলের ভৌত রাসায়নিক ধর্ম তাদের পারমাণবিক ভরের সঙ্গে সঙ্গে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। দেখতে পেলে? একটি মৌলিক উদাহরণ দাও যা পারমাণবিক ভর সংশোধন করা হয়েছে, এটা আগের স্কুলে আমরা দেখে নাও, আমরা এই কথাটা বলবো, দেখতে পাচ্ছ। তারপর চলে এসো চারেরটা, ঠিক আছে যাচ্ছি।
তারপর দেখো চলে এসো এখানে যে এ মাধ্যমের সাপেক্ষে বি এবং সি মাধ্যমে প্রতিসরাঙ্ক বলা আছে। দেখে নাও চারেরটা, চারেরটা তোমরা চলে এসো। এ মাধ্যমের সাপেক্ষে এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরাঙ্ক বলা আছে দুই বাই তিন। তারপর দেখো এ মাধ্যমের সাপেক্ষে সি মাধ্যমের প্রতিসরাঙ্ক বলা আছে কত, এটা তিন বাই পাঁচ। তাহলে এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরাঙ্ক দুই বাই তিন, এ মাধ্যমের সাপেক্ষে সি মাধ্যমের প্রতিসরাঙ্ক তিন বাই পাঁচ। আমাকে বলেছে বি মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের সাপেক্ষে সি মাধ্যম, দেখে নাও এটা ভাঙছে এরকমভাবে। তাই এর মান দেখো, দেখে নাও তিন বাই পাঁচ, এর মান হলো দুই বাই তিন, তাহলে তিন বাই পাঁচ ইন্টু তিন বাই দুই, তাহলে নয় বাই দশ। তাহলে অ্যান্সার পেয়ে গেলাম নয় বাই দশ। এরপর দেখো উত্তল লেন্স কখন সৎ বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করবে। দেখো উত্তল লেন্স অর্থাৎ যখন বস্তুকে দেখো যখন বস্তুকে এফ এবং টু এফ এর মাঝখানে রাখবো তখন সৎ এবং বিবর্ধিত প্রতিবিম্ব তৈরি করবে। এরপরে অথবার প্রশ্ন চলে এসো, মিউ ওয়ান প্রতিসরাঙ্কের মাধ্যম দিয়ে আলোকরশ্মি গতিশীল হয়ে মিউ টু প্রতিসরাঙ্কের মাধ্যমে আপাতিত হলো, রশ্মিটির একাংশ প্রতিফলিত অন্য অংশ প্রতিসৃত হলো, আপাতন কোণের কোন মানের জন্য প্রতিফলিত প্রতিসৃত পরস্পর লম্ব হবে? আঁকা হয়েছে, খুব ভালো ভালো করে দেখে নাও ছবিটা। তাহলে মিউ ওয়ান মাধ্যম, এটা মিউ টু মাধ্যম, তাহলে মিউ ওয়ান মাধ্যম থেকে আলো মিউ টু মাধ্যমে আসছে, একটা অংশ প্রতিফলিত হয়েছে আর একটা অংশ দেখো প্রতিসৃত হয়েছে। তাহলে এটা হলো আই, এটা আই হলে এটা আই হবে, এটা আর মানে প্রতিসরণ কোণ। তাহলে দেখতে পাচ্ছি আমরা এইটা এইটা প্রতিফলিত এবং প্রতিসৃত রশ্মির মধ্যে কোণ নব্বই ডিগ্রি।
আর এটা আই বলা, তাহলে এটা প্লাস এটা প্লাস এটা সমান একশো আশি ডিগ্রি, তাহলে আর প্লাস নব্বই প্লাস I সমান একশো আশি ডিগ্রি। এখান থেকে দেখো আর এর মান পেয়ে গেলাম, আর এর মান দেখো নব্বই মাইনাস I, নব্বই ডিগ্রি মাইনাস I পেয়ে গেলাম। আমরা জানি দেখো তাহলে এই মাধ্যমের সাপেক্ষে এই মাধ্যম, তাহলে আমরা বলবো mu two by mu one সমান sine i by sine r, I মানে আপাতন কোণ, আর মানে প্রতিসরণ কোণ। দেখো আমরা করেছি। এবার দেখো এই আর এর মান দেখো ninety degree minus i, ninety degree minus i বসিয়ে দিয়েছি, তাহলে one mu two, one mu two মানে sine A by cos I মানে আমরা বলবো ট্যান I, তাহলে ওয়ান মিউ টু মানে আমরা বলবো ট্যান I. তাহলে এই যে সমীকরণটা যেটা পাওয়া গেল সেটা ওয়ান মিউ টু, সেটা আমরা বলবো ট্যান I. খুব ভালো দেখে নাও। তাহলে এটা হলো আমরা এই অঙ্কটার ক্ষেত্রে আমরা উত্তরটা করতে পারলাম। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।